আজকে আবার লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত। হাই হ্যালো ভাই বাবু, কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হন দ্রুত, এখনই লাইভে আসলাম। হাই হ্যালো ব্রো, কেমন আছো? এখনই লাইভে যুক্ত হলাম। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি এই বাবু। সবাই লাইভে যুক্ত হন দ্রুত, সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন কে কোন জেলা থেকে দেখতেছেন, যুক্ত হয়ে কমেন্ট করুন। আর সবাই কেমন আছেন যারা যুক্ত হয়েছেন এখন, কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হন, লাইভে যুক্ত হন দ্রুত। লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন কে কোন জেলা থেকে দেখতেছেন। আজকে আমাদের, আমি চাঁদপুর থেকে। ও আচ্ছা, ভাই বাবা আপনি অনেক দুষ্টামি করেন। সবাই লাইভে যুক্ত হন দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম। হাই হ্যালো ভাই বাবু, ভাই বাবু শুধু কমেন্ট করতেছে, আর কেউ কমেন্ট করতেছে না কেন ভাইরা? যারা লাইভে যুক্ত হয় না, সবাই লাইভে যুক্ত হয়ে যায় দ্রুত।
আমাদের জন্য কিনি।
ও দশজন আয়।
সবাই লাইভে যুক্ত হন। যে হাই লেখছে তাকে ব্লক করে ভাইয়া। ও আচ্ছা, I love you জান।
হ্যাঁ।
যারা আঠাশ জন লাইভে আছো সবাই কমেন্ট করো। হ্যাঁ ব্লক করেন। হ্যাঁ ব্লক করেছিলাম কালকে, ব্লক আজকে একটা ছাড়ছিলাম, দেখছেন হাই বাবু? আজকে আজকে একটা ব্লগ ভিডিও ছাড়ছিলাম।
এবার আঙ্গুর ইতে সেরা।
সেরা গরু বাগি কমে, সেরা গরু কম হয়েছে তাই না?
দেন করে কইছে থেকে তোমাকে।
হ্যাঁ
না করে না এখন।
I love you জান কি লেডি আবি বাবু। হ্যাঁ আবি বাবু
হুম, সবাই কেমন করে গাইস?
পাকড়া দে।
না গেছে
হ্যাঁ দেখো করে নাই
আইতেস
কোন আলবে
আইতেস দার
না গেছে ওর ভাই জিজ্ঞেস কি লাগলো গেছে কি লাগলো দেখতে বলতে
কি লাগে যাইতে হবে।
কার
আজ না
ওরে
কি লাগলো গেছে গেছে তুই
হাই বাবু কোনটা দেওয়া লাগবে? হাই বাবু হম প্রেম করো? জি না, করি না। হাই বাবু কোনটা দেওয়া লাগবে আপনি?
করে খাবে
ইয়া কমেন্টে ইয়া
দেখে যান।
কিভাবে দিতে হবে আমি তো জানি না, সুদীপ আসলে না জানবো কিভাবে দেওয়া যায়, আমি তো জানি না। সবাই লাইভে যুক্ত হও না রে ভাই, সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করুন গাইস। সবাই লাইভে যুক্ত হও দ্রুত। আজকে আবার লাইভে চলে আসলাম।
সাহিত্য না ছিল না।
শাকের থেকে আসলো, শাকের আসলে গরুর ধরে
এটা ছিল না, আমরা একবার ধরতে আনতে গেছি আর রে দৌড়াদৌড়ি কিলে আইকে আয়
তারা আলাগে কি দৌড় দিয়ে কিনলে
কি অবস্থা লাইভ
ব্যাপারটা তো দেখতে হবে।
তারা আয় দিলে দেখে রাখবে।
স্ট্রাইম কিলে কিলে খেলেছি আটকলা বাড়ির ওই জন্য পন্ডিত ব্যবহার লাগে
হ্যাঁ
হুম
কিনলে
দেখলাম পন্ডিতের নাম কই লাইছে।
একটারে একটারে কুত্তার মতন গিলাইছে দোকানদার রায় না
আঙ্গি তারা আঙ্গি তারা বাজার বাজার বড় বাজার।
আর কেউ আর কেউ খেলেছেন খেলেছেন
ও আঙ্গিটা ওলাইন কল দিছে রে,
এবারে
আরে
সব ওলাইন আছে একশো লাইন কমসে কম আঙ্গে উড়ি গেছে না।
কেমন করে চলে
রাস্তা আটকে গেছে
ঠিক আছে দেখি দৌড় দিয়েছে এত নিয়ে আসে সে দৌড় দিতে কোথায়
কেমন করে চলে দিন কাল? হ্যাঁ ভালো চলে।
আর আঙ্গি তারা কিল খাইবো কিল খাইবো একটা খাইবার
এফ এফ খেলেন? জি এফ এফ গেম খেলি ভাইয়া।
কে
আঙ্গি তারা একটা খাইবো একটা কিল একটা খাইবো।
খেলে
এবার কি কি মেন্টা দিছে কুত্তার মতো, কুত্তা আর একটু আসতে কিলা বেশি আলাইছে
কুত্তার মতন গিলাইছে।
আমার কমেন্টে প্রথম হ্যাঁ সাপ দিছি, হ্যাঁ তারপরে লেখা দেখবেন।
একবারে।
কি লেখা এই বাবু, কি লেখা দেখমু? হ্যাঁ কমেন্টে সাপ দিলাম, হ্যাঁ সাপ দিছি।
ব্রুত
এটা
না না রিভার।
এটা তোমার রিপোর্ট।
কোনটা? ওই যে ওই লেখা আছে তারে, এ
এই যে যে হ্যাঁ হ্যাঁ
সে কি লিখছে?
হ্যাঁ হ্যাঁ
হ হ হ, এটাতে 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 এটাতে
দে
কোনটা দিমে এখন? হাই বাবু আরেকটা লেখাইছে কি এডি?
স্ক্রিনশট দিয়া একটা দিয়া একটা দিয়া
হাই বাবু তারপরে কি দিমু? এটার পরে তো আর দুইটা অপশন আসে। হাই বাবু, হাই হ্যালো রাসেল ভাই কেমন আছেন? তারপরে কি করতে হবে? এটার পরে তো আর দুইটা অপশন আসে,
মেয়েটা ডেইলি I live কি এই রিমন
দুইটা অপশন আসে, মানে কি করবো? ও যে কোনো দিল।
যে কোনো একটা দিলে হবে
ও আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
উপরে দে।
হয়েছে নে? হয়েছে এখন, হয়েছে। হাই বাবু,
হ্যাঁ হয়েছে।
এই হাই বাবু এটা কি লেখছেন?
মানে হাইবা পুরে নাই ব্রুত ইয়া ইয়া কালার হয়েছে দেখ না, I লাভ you না ইয়া কালার তার অন্য কোনো colour I
কি গেল? I love you লেখছে।
হাবি আপু।
কিসে পড়ো বাবু? হুম, আমি পড়ি সেভেনে, বুঝছেন?
বাবু
হুম, ও এখন তো অন্য কালার আইতেছে। হ্যাঁ,
হুম
সবাই লাইভে যুক্ত হয়ে যান দ্রুত, লাইভে যুক্ত হয়ে শুধু কমেন্ট করেন আর আমাদের নতুন ব্লগটা দেখে আসেন। আমরা আজকে একটা ব্লগ ভিডিও ছাড়ছিলাম।
কত গেছে কত গেছে কত গেছে
হ্যাঁ, ওরে ছাড়লাম না, এটা আজ যে একটা ব্লগ ভিডিও ছাড়লাম না, আজ যে সকালে একটা ছাড়ছিলাম, ওই এটা নতুন ডে।
ও সব কাল হেনকেনটা এই এটা তো বলছি বোতল মানে এটা বোতল গেলা নিয়ে বোতল ব্লগ কি
হুম, বোতল মারা নিয়ে ব্লগ ভিডিও।
দেখছি ভিডিওটা।
সবাই আমাদের ব্লগ ভিডিও দেখে আসেন,
আর মানে আর যে মানে দিছি এটা স্ক্রিনশট লাগবে না, টিকটক লাগবে না।
সবাই দেখে আসেন। আমাদের লং ভিডিও একটা ছাড়ছিলাম। এখন কমেন্ট not আসতেছে কেন? সবার
হুম হুম দেখছি।
কমেন্ট করো গাইস, কমেন্ট করো, কমেন্ট তো আসতেছে না।
হাবিবের বাড়ি কোনায়? বাড়ি কোনায়?
মুন্সিগঞ্জ।
চিকেন চার প্লাস
চিকেন ক্লাস
লাইভে এসে সবাই কমেন্ট করবেন, লাইভে এসে কমেন্ট করো না কেন? সবাই কমেন্ট করেন না কেন?
কমেন্ট করেন না কেন?
কেন কেন?
লাইক দেন না কেন?
লাইক সাইড ডাস কমেন্টে নাই, কমেন্ট আই না গেলে।
তো আটষট্টি জন আছে, কমেন্ট আয় না গেলাম।
হ্যাঁ বল মেসেজ গেম কিছু মেসেজ আবার এখন ওকে দেন আগের কমেন্টে সব তো কি রে আহ
কমেন্টে এই না ওনারা। হ্যাঁ কোন কমেন্টে আই না গাইস, কমেন্টে একটাও কমেন্ট আসে না,
কে দেখে কে হাই বাবু দিব
কমেন্ট আসতে না মানুষ। আর কমেন্ট আইতো না রে, কমেন্ট আইতো না, কমেন্ট আইতো না রে বাবা, এই কমেন্ট আইতো না রে।
অল মেসেজ যাবত দে আইবো।
লাইভে
আরে মায়া তারা না দিলে তুই কমেন্ট হাইবি কোন
না কমেন্ট আইতে না একেবারে মোটে। কমেন্ট করো গাইস, তোরা সবাই কমেন্ট করো, এখন কমেন্টই আসে না, এখান থেকে একটাও কমেন্ট আসতেছে না কেন? কমেন্ট আইয়ে না, না থাক, এখন কমেন্ট আসতেছে না, ঠিক আছে, একটাও কমেন্ট আসে না। বেশ ভালো ভালো লাগে না, কমেন্ট আসে না। কতক্ষণ কমেন্ট নোট করে দিলাম, এখন সে আসেনি। সবাই লাইক করে দেন, আমাদের নতুন ব্লগ ভিডিওটা দেখে আসেন যান।
ওই লাইক দিছে।
রাত লাগে।
সবাই আমাদের নতুন ব্লগ ভিডিওটা দেখে আসবেন প্লিজ।
Not block খোল না ইয়ে ইয়ে খোল ম্যাচ
এখন ম্যাচ করি হয়নি, আহ হয় না তরে। সবাই আমাদের নতুন ব্লগ ভিডিও দেখে আসবেন প্লিজ প্লিজ। আর আইবাপ আমাদের এখানে কমেন্ট আসতে না, ঠিক আছে, এখানে কমেন্ট আসে না। আর সবাই আমাদের নতুন ব্লগ ভিডিও দেখে আসেন যান। আমি এখন লাইভ শেষ করে দিব একটু পরে, ঠিক আছে, বিশ মিনিট হইলে লাইভ শেষ করে দিব। যান সবাই ব্লগ ভিডিও দেখে আসেন যান,
অন করবি।
যান সবাই ব্লগ ভিডিও দেখে আসেন প্লিজ।
ওনার কি আর কি খাওয়া যাবে না, ওরা আর কিছু না আবার নিচে। স্বামীও আজকাল কিলাকিলি করতে যায়।
স্বামী গেছে
সজীবে কো
ও আঙ্গুরে রিয়ান না দেরি
কতক্ষণ আইসস?
আধা ঘন্টা যাব
আইসি হাসপাতাল কেন
তোর তো কাইলে কই দিছি, তোর কইছিস নি?
কইছি তো
কতক্ষণ কইছিস? সেই তোর দিন আগে আগে দিয়ে বই দিছিস।
দেখতে না দেখছেন আপনি দেখা দেখছেন না?
কে না ওই ইয়ে না কইছে তোরা আমি কই দিছি, তুই বাইতে তোরা কই দিছি না।
সবাই কমেন্ট করেন গাইস, কমেন্ট আসতেছে না কি জন্য আমি জানি না। তো সবাই আমাদের লং ভিডিও দেখে
কার গেলে
এ হাসিবে কইছি আমি আসার পরে দেবার আই আর দিয়ে রে সিম চালাইতাম তো
আসেন, ব্লগ ভিডিও দেখে আসেন যান। সবাই আমাদের ব্লগ ভিডিও দেখে আসবেন প্লিজ। আর ব্লগ ভিডিও একটা কমেন্ট করবেন, লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন সবাই যান।
আসার সময় এসব কয়টা বেশি গেছি ভাই
হুম আসলে জন্য না আর এর দেরি গেছে।
চ্যানেলে সাবস্ক্রাইব করে দেন সবাই যান।
অনলা হরা বাকি।
খাইব।
দুদিন জমা ছিল না।
এ দশটা লাইক পূরণ করে দিয়েছেন, thank you. আর সবাই আমাদের লং ভিডিও দেখে আসবেন প্লিজ,
রজিবে কোন
জানি না।
সবাই আমাদের লং ভিডিও দেখে আসবেন প্লিজ প্লিজ।
তো এটা কমেন্ট আইয়ে না।
কা
এ তেসা
এ সামিয়া, তুই ইয়া ভয়েস অফ করে রাখছিস কি লাই?
না ভয়েস অফ করি না, এত কোন না অফ করছি। সবাই লাইভ যুক্ত হয় দ্রুত, চিল্লে যাই না,
মেসেজ করে না মনে হয়।
না মেসেজ করে কমেন্ট আইয়ে না।
এ মেসেজ করছে আর এই নো মেসেজ আইছে কেন?
এ না রে,
কি হয়েছে?
রে হাসি বাইতে না ইংলিশ এমন কথা ছিল।
সবাই সবাই আমাদের নতুন ব্লগ ভিডিও দেখে আসবেন প্লিজ, সবাই নতুন ব্লগ ভিডিও দেখে আসবেন।
বাস বেশ করে আমি এই কিনা কেদা
এখন কমেন্ট আসতেছে না কেন আমি জানি না, কমেন্ট আসতেছে না কেন আমি জানতেছি না, সবাই একটু বল,
তিন সাড়ে গেছে। কালকে কালকে লাগে কোন
সবাই লাইক করে দেন আর আমাদের নতুন ব্লগ ভিডিও দেখে আসেন।
বুঝি না কি হয়েছে তোর ওটার।
লাইভ গাড়ি আবার এটা থেকে বলা লাইভ গাড়ি আবার
গ্রিন স্ক্রিন, পিছনের স্ক্রিন রে কেন চেঞ্জ হয়ে যায় গিয়া।
নট কর নট কর নট কর
সবাই দেখো গ্রিন স্ক্রিন,
not কর না, গরু গরু হ্যাঁ যে ব্লগ ভিডিও দেখে আসেন সবাই।
আরেকটা দেন, আরেকটা লাগান। হ্যাঁ আঙ্গুড়া লাগাইছে, আয় আয় আঙ্গুড়া
গরু গরু।
গরু গরু হাই গরু লাগাইলে রে কিছু রাজা ঠিক আছে, মনে লাগাইস না। গরু গরু এই যেতে আছে, গরু ও গরু ও গরু ও গরু
এবার ঠিক আছে,
কাজ কর না
এটা দিয়ে না, এই যে চলে আইছে,
ও গরু ও গরু ও গরু ও গরু ও গরু।
Rimon.
আজকের লাইভ পর্যন্ত, টাটা বাই বাই।
শেষ লাইফ।